পরিচ্ছন্নতা ও মশক নিয়ন্ত্রণ কার্যক্রমে অবহেলা করলে ব্যবস্থা, হুঁশিয়ারি সিটি মেয়রের। এবং র্যাবের পৃথক অভিযানে মাদক মামলার আসামিসহ গ্রেফতার ৪। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জলাবদ্ধতা চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের ভোগান্তির কারণ বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর চকবাজারের বালি আর্কেডের একটি রেস্টুরেন্টে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় পরিচ্ছন্নতা ও মশক নিয়ন্ত্রণ কার্যক্রমে অবহেলা করলে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের বিরুদ্ধে শাস্তিমূলক প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দেন চসিক মেয়র। এছাড়া সংগঠনের কর্মকাণ্ডকে আরও প্রসারিত করার পরামর্শ দেন সিটি মেয়র। মাহবুবুর রহমান সাগর ও নাসরিন আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে সংগঠনের সভাপতি জামাল আহমেদ, সাধারণ সম্পাদক রকিবুল হাসান সোহেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে মাদক মামলায় সাজাপ্রাপ্ত আসামি সহ চারজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল নগরীর চাঁদগাঁও থানার মৌলভীবাজারে অভিযান চালিয়ে মাদক মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ হেলাল উদ্দিনকে গ্রেফতার করা হয়। এদিকে গতকাল রাতে পাঁচলাইশ থানার নাসিরাবাদ এলাকা থেকে নাশকতা ও হত্যা চেষ্টা মামলার এজাহার নামীয় আসামি খোরশেদ আলমকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে আজ ভোরে হাটহাজারী থানার রহিমপুর থেকে ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ আনিস ও ফেনী সদর মডেল থানা এলাকা থেকে দস্যুতা মামলার পলাতক আসামি মুক্তারকে গ্রেফতার করে র্যাব। সকলকে অন্যায় অবিচার থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। গতকাল ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রামের রাউজান ছত্রপাড়ায় ১৮তম বার্ষিক ইসলামী সম্মেলন ও মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় দেশ ও সমাজের কল্যাণে কাজ করে যাওয়ার মাঝেই শান্তিময় জীবন সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। ফজলুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে সোলাইমান হেলাল উদ্দিন বিন জমির উদ্দিন, সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফ সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজারের চকরিয়ায় অভিযান চালিয়ে অস্ত্র ও গুলিসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল বিকেলে উপজেলার লক্ষারচর জিন্দাবাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫-র সহকারী পুলিশ সুপার আ.ম ফারুক। তিনি জানান, চকরিয়ায় চিংড়ি ও মাছের ঘের দখল করার জন্য একটি সন্ত্রাসী গ্রুপ দেশি বিদেশি অস্ত্র সংগ্রহ করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আমিনুল্লাহ ও সাইমন মার্মা নামের দুই কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুইটি দেশীয় তৈরি এলজি ও ৬ রাউন্ড কার্তুজ জব্দ করা হয়। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ মানিক আবদুল্লাহ নামের এক যুবদল কর্মীকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। গতরাতে উপজেলার বাগোয়ান ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের গরিবুল্লাহপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের পরিবার জানায়, ভাত খাওয়ার সময় ৮ থেকে ১০ জন সন্ত্রাসী এসে গুলি করে মানিককে হত্যা করে। এদিকে নিহতের মরদেহ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে না দিয়ে নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনার দাবি জানিয়েছেন চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরী। সকালে নগরীর প্রেস ক্লাবের এস রহমান হলে জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান তিনি। এ সময় বন্দরের এনসিটি টার্মিনাল একটি আয়বর্ধক টার্মিনাল উল্লেখ করে এই মুহূর্তে টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি বিনিয়োগকারীদের হাতে গেলে রাষ্ট্রীয় নিরাপত্তা ও গোপনীয়তা হুমকির মুখে পড়বে বলেও মন্তব্য করেন মহানগর জামায়াত আমির। সংবাদ সম্মেলনে চট্টগ্রাম জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ নুরুল আমিন, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য খায়রুল বাশার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপি সবসময় জনমানুষের কল্যাণের রাজনীতিতে বিশ্বাসী বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা। দুপুরে নগরীর চকবাজারে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সাধারণ সম্পাদক কাউসার হোসেন বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি, যুগ্ম সম্পাদক মোর্শেদুল ইসলাম চৌধুরী, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শিহাবুদ্দিন মবিন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
চট্টগ্রামে হজ ও ওমরাহ যাত্রীদের বিনামূল্যে হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর পর্যটন কর্পোরেশন হলরুমে স্বেচ্ছাসেবী সংগঠন হজ যাত্রী কল্যাণ পরিষদের উদ্যোগে এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আহমদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় বিমান বাংলাদেশ চট্টগ্রাম জেলা ব্যবস্থাপক আল মামুন ফারুক, ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রামের বিভাগীয় পরিচালক সরকার সরোয়ার আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় কর্মশালার মাধ্যমে হাজিদের হজের নিয়মকানুন সম্পর্কে ধারণা দেওয়া হবে বলে জানান বক্তারা। চট্টগ্রামের হালি শহরের ২৪ নং উত্তর আগ্রাবাদ ওয়ার্ডের অন্তর্গত বসুন্ধরা আবাসিক এলাকার কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর আহমদের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় গঠনতন্ত্রের কিছু ধারা সংশোধনের দাবি তুলে ধরে বক্তারা। এদিকে গঠনতন্ত্রের ধারা সংশোধনের জন্য একটি উপকমিটি গঠন করে সকল দাবি মেনে নেয়ার আশ্বাস দেন ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর আহমদ। সভায় মোহাম্মদ হাবিবুর রহমান এবং জাফর আহমদের পরিচালনায় সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য সহ সাধারণ সদস্যরা উপস্থিত ছিলেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে চট্টগ্রামের হজরত শাহ সুফি আমানত খানের আওলাদে পাকগণ ও ফাউন্ডেশনের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ খান মারুফ শাহের সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন ফরিদউদ্দিন আলী খান, ইজাজউদ্দিন মোহাম্মদ আজিম খান মোজাদ্দেদি, তাহের মিয়া সহ অনেকে। মানববন্ধন শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের চন্দনাইশে পরিভোগ চৈত্য মূলে নবনির্মিত অষ্টবিংশতি বুদ্ধ প্রতিবিম্ব উৎসর্গ ও অভিষেক, অষ্টবিংশতি বুদ্ধ পূজা, শিবলি মহাস্থবির পূজা ও জন্মজাত বিহারের প্রয়াত সংঘ মনীষাদের স্মরণে অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল সাতবাড়িয়া দেওয়ানজিপাড়া শান্তিবিহার ও কল্যাণ পরিষদ এবং গ্রামবাসীদের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ ধর্মদর্শী মহাস্থবির, উত্তর হাসিমপুর বন বিহারের নবরূপকার প্রজ্ঞানন্দ মহাস্থবির সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে পূর্ণতীর্থ সাতবাড়িয়া শান্তিবিহার অঙ্গনে চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদ আয়োজিত ১৫তম বার্ষিক ধর্মীয় বৃত্তি প্রদান, সনদপত্র বিতরণ ও দাতা সম্মাননা অনুষ্ঠিত হয়।
চট্টগ্রামের বোয়ালখালী টেক্সঘর প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। গতকাল এই খেলার আয়োজন করা হয়। খেলায় টেক্স বেস্ট ইলেভেনকে ৬০ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় টেক্সঘর চাটগায়াব নওজোয়ান। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। টেক্সঘর ক্রিকেট কাউন্সিলের সভাপতি মোহাম্মদ নুরু হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, বোয়ালখালী উপজেলা বিএনপির সভাপতি ইসহাক চৌধুরী, মহানগর বিএনপি নেতা আনোয়ার হোসেন লিপু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিচ্ছন্নতা ও মশক নিয়ন্ত্রণ কার্যক্রমে অবহেলা করলে ব্যবস্থা, হুঁশিয়ারি সিটি মেয়রের। এবং র্যাবের পৃথক অভিযানে মাদক মামলার আসামিসহ গ্রেফতার ৪। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।